কাকা আসসালামু আলাইকুম, কেমন আছেন কাকা আপনি?
ওয়ালাইকুম সালাম বাজান। আলহামদুলিল্লাহ ভালো আছি বাজান, আল্লাহর রহমতে খুবই ভালো যাচ্ছে আব্বা ইনশাল্লাহ।
ব্যবসা বাণিজ্য কেমন যাচ্ছে? খুব ভালো যাচ্ছে। দীর্ঘ অনেক দিন পর আপনার খামারে আসা।
বাজান ঘটনা হচ্ছে গরু আমার ধরো প্রতিবেদন ছাড়াই বিক্রি হয়ে যায়।
আচ্ছা, আপনার আপনার খামারের সঙ্গে কিন্তু আপনার হাট আছে।
হ্যাঁ হ্যাঁ, আমার খামারের সাথে অরণ খোলার হাট বাজান,
আচ্ছা, উত্তরবঙ্গের বৃহত্তম হাট অরণখোলা হাট। আচ্ছা, সে হাটেও বিক্রি করেন, খামারেও বিক্রি করেন।
খামারেও বিক্রি করি বাজান, সমস্যা পাইনি বাজান ইনশাল্লাহ।
আচ্ছা, তো মানে এক দেওয়ার সময় পান না আর কি। আচ্ছা, তো অনেকেই আপনাকে চেনে, যার নতুন যার নতুন দর্শক পরিচয় দিয়ে দিবেন।
ইনশাল্লাহ। আমার নাম নাজমুল, আমার বাসা ঈশ্বরদী অরণখোলা, অরণখোলা মসজিদের উত্তর পাশে আমার খামারটা।
জি জি
আমার সাইনবোর্ড আছে, আমার খামার আছে ইনশাল্লাহ।
জি।
সর্বক্ষণ গরু থাকে, যে দর্শক ভাই অল টাইম, যে দর্শক ভাই গরু নেন সর্বক্ষণ গরু থাকে আমার কাছে।
আচ্ছা, অল টাইম গরু থাকে। আচ্ছা, বিশেষ করে প্রবাসী ভাইরা যারা আছে,
প্রবাসী ভাইরা আপনারা টাকা আমার ব্যাংকে লাগাই দিবেন, আমাদের এখানে নিজস্ব গাড়ি আছে, গাড়ি ইনশাল্লাহ গাড়িতে আপনার গরু পৌঁছাই দিবেন, গাড়ি ভাড়াটা আপনারা দিয়ে দিবেন।
জি হুম পৌঁছায় দিবেন। আচ্ছা আচ্ছা, যে গরুতে গাড়ি ভাড়া ফ্রি দিতে চাইছেন দিবেন, সেগুলোতে কিন্তু গাড়ি ভাড়া দিতে হবে না।
সে হ্যাঁ দিব দিব বাজান, এটা যে কথা বলেছি আব্বা আল্লাহর রহমতে যে কথা বলেছি একশোর একশো, কোনো রকম অটুটি হবে না
হ্যাঁ জি, একশো একশো হবে। আচ্ছা, আপনারা তো দীর্ঘদিন যাবত অনলাইনে আছেন, একদম প্রকৃত খামারি, প্রকৃত ব্যবসায়ী।
বাজান। এখন যেতে তোমার যেতে যে দর্শক ভাই গরু কিনবে, সে যেতে আমার কাছে না আসে, যেতে আর একজনের কাছে যায়।
জি,
আমার কথা যার খামার আছে আপনার তার থেকে গরু কিনেন, যার খামার নাই তার থেকে আপনার গরু কিনতে ভালো মন্দ কিছু বুঝবে না তো।
তাহলে তো হবে না। জি, গরু কেনেন অবশ্যই। জি জি
ও যেখানে ওর এখন মানে যেখানে ওর কামাই বেশি হবে সেখানে গরু মাইর দিবি, খারাপ ভালো বুঝিনি।
অবশ্যই। জি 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 অবশ্যই,
নাম হবে পাবনা জেলার, দোষ হবে পাবনা জেলার, কিন্তু পাবনা জেলার কি সবাই কি খারাপ?
কখনোই না
মেলা লোকই কয়, ফোন দিয়ে কয় ভাই পাবনার লোক অমুক করছে।
ভাই। কাকা, চৌষট্টি জেলার ভিতর চৌষট্টি জেলায় ভালো মানুষ খারাপ মানুষ আছে অবশ্যই।
বাজান ভালো মন্দ লে দুনিয়াটা। এখন আমি ভালো তাও না, আমার কথাকে আমি খারাপ মানুষ, যেটা আপনাদের মনে চায় কোনো দর্শক ভাই যে নাজমুল ভাই তিনি গাভী নিব ইনশাল্লাহ, তাহলে নিতে পারেন আল্লাহর রহমতে।
জি অবশ্যই। জি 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 হুম, তাহলে আসেন সরাসরি। আচ্ছা, গরু দেখাবেন কয় পিস?
গরু বাজান ছয় পিস দেখাবো।
ছয় পিস।
জি বাজান আলহামদুলিল্লাহ।
সব করে যাতে মানে ভালো হবে তো?
তুমি গরু দেখাও দর্শক ভাই, গল্পর কিছু না, আমার গরু দেখলে জাত মান কি দর্শক ভাইরাই বলবে।
কথা বাড়াবো না, কালেকশন দেখাবো। তার আগে তারিখ বলে দিই, আজকে হচ্ছে পঁচিশে আগস্ট দুই হাজার পঁচিশ রোজ শুক্রবার। চলে আসছে নাজমুল dairy farm এ নাজমুল কাকার কাছে। কাকা কথা বাড়াবো না, চলেন কালেকশন।
হ্যাঁ বাজান তুমি গরু
নাজমুল কাকা সিরিয়ালে এক নাম্বার একটা গরু নিয়ে আসছেন, দেখতে পাচ্ছি আমরা। চমৎকার একটা গাভীর, সাদা রঙের ডাবল সাইজের গাভী। এটা কি জাত মানে গাভী নিয়ে আসছেন কাকা?
এটি বাজান হলস্টাইন ফ্রিজিয়ান আব্বা।
হলস্টেইন ফ্রিজিয়ান জাতের গাভী।
জি বাজান
আজকে তো কালেকশনে সব করে শিরা শিরা চমক চোখ ধাঁধানো কালেকশন নিয়ে আসছেন।
আছে আলহামদুলিল্লাহ বাজান।
দাঁতে কয়টা কাকা গাভীটার?
প্রথম বাচ্চা দিবে বাজান,
দুই দাঁত। প্রথম বাচ্চা দাঁতে কি আসছে?
প্রথম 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 হ্যাঁ দাঁতে আসছে বাজান।
দাঁতে কি আসছে এখনো? কয় দাঁত কাকা?
এখন দুই দাঁত কি চার দাঁত হয়েছে বাজান?
আচ্ছা, দুই দাঁতের গাভী, দুই দাঁতের প্রথমবারের মতো বাচ্চা দিবে।
হ্যাঁ দুই দাঁতের গাভী আব্বা, প্রথম বাচ্চা দিবে বাজান।
চামচুয়াগুলো কেমন পাতলা কাকা, একটু টান দিয়ে দেখায় দেন।
খুবই পাতল আছে বাজান আব্বা। এই দেখো আব্বা, এই দেখো, এই দেখো চামড়া কত পাতল।
জি, প্রথম বাচ্চা দিবে, দাঁতে দুইটা, একদম পার্সেন্টে একটা গাভী।
ওটা প্রথম বাচ্চা দিবে বাজান। এই দেখো বাজান পার্সেন্ট কাক কয় বাজান, দেখো উলান ছাড়তেছে বাজান, এখনো দশ বারো দিন টাইম আছে বাজান।
উলানে তো প্রচুর জায়গায় তোলানে নাকি, টান দিয়ে দেখান তো একটু দেখি।
দেখে যাও এই সাইডটাও দেখাও দর্শক ভাইদের, এই দেখো বাজান, দেখেছো
জি, সব দিক দিয়ে স্কোয়ার কিন্তু আছে।
স্কোয়ার আছে বাজান ইনশাল্লাহ, আল্লাহর রহমত।
আচ্ছা, প্রথম রাউন্ড, প্রথম ইলেকট্রিশিয়ান, সেই হিসাবে দুধ কেমন আশা করা যাচ্ছে?
এসব করে দুধ প্রথম লেকটেশনের দুধ আল্লাহ যদি দেয় বাজান পনেরো ষোলো তো আল্লাহ দিলে হবে, মানে উলানের ফিটনেস দেখি বললাম।
পনেরো থেকে ষোলো। জি জি, উলানের থিকনেস দেখে এবং বডি জাতমান দেখে বুঝতেছেন এই গাভীটা দুধ আসবে প্রথমেই পনেরো ষোলো লিটার।
জি বাজান, জি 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 বাজান।
আচ্ছা, দামটা কেমন চাচ্ছিলেন কাকা?
এই গাভীটা যদি কোনো ভাই লাগে দুই লাখ পাঁচ হাজার টাকা দাম পড়বে।
দুই লক্ষ পাঁচ হাজার।
জি বাজান,
দুই লক্ষ পাঁচ হাজারের দুই দাঁতের পনেরো লিটার দুধের গাভী, গ্যারান্টি সহকারে নিতে পারবে তো?
জি বাজান। ও বাজান এই গোটা কি জাত পারছেন দর্শক ভাইরা চিনে, ওর গলাটা দেখো হাঁস গলা,
জি, আর যত প্রেগনেন্ট গাভী অবশ্যই বাট এবং জরাও গ্যারান্টি দিতে হবে।
গ্যারান্টি থাকবে ইনশাল্লাহ বাজান।
আচ্ছা, এটা ছিল ভিডিওর এক নাম্বার। কাকা সাইড করে দেন, দুই নাম্বার দেখাই।
হ্যাঁ দুই নম্বরটা
ভিডিওর দুই নাম্বার সিরিয়ালে কাকা আরো একটা গাভী নিয়ে আসেন, সাদা রঙের ডাবল বডি গাভী। কাকা এটা কি জাত মানে গাভী নিয়ে আসছেন?
এটি হলস্টাইন ফিজিয়ান আব্বা, এটি দুই দাঁত বাজান, বাচ্চা দিছে তো তোমার আসতে দেরির জন্য ধরো ধোয়া ফেলাইছে।
হলস্টেইন ফ্রিজিয়ান। জি, দুধ দোহন করে ফেলছেন, এই জন্য কিন্তু বকনার মতো দেখা যাচ্ছে গাভীটা।
হ্যাঁ বাজান, এই দেখো বাচ্চাটা অল্প দিনে তো। হ্যাঁ বাজান, এই দেখো এগোটা এগোটা যে ভাই লিখ পনেরো লিটার দুধ দোয়ান করে নিবে আমার খামারে।
দুধ আপনি সকালে দহন করছেন?
হ্যাঁ বাজান,
আচ্ছা, আমার আসতে লেটের কারণে আপনি গরু একটা দহন করে দিচ্ছেন।
একটা দোয়া দিলাম বাজান, এটি বাচ্চাটা অল্প দিনের বাচ্চা বাজান, আজকে বাচ্চা তো বাচ্চা।
জি জি, মানে এত সময় রাখা ঠিক না।
হ্যাঁ বাজান, বাচ্চার বয়স চার দিন তো আজ দি।
আচ্ছা, বাচ্চা কোনটা আছে কাকা?
ওই কালো ডাব্বা, হ্যাঁ যে যে ডি ডি
কালো বাচ্চা। দুই নাম্বার গরুটার সঙ্গে কালো বাচ্চা, ষাঁড় না বকনা?
কালো বাচ্চা বাজান, ষাঁড় বাচ্চা বাজান।
ষাঁড় বাচ্চা,
এগোটা যে ভাই লিখ পনেরো দুধের গ্যারান্টি থাকবে।
পনেরো লিটার দুধের।
হ্যাঁ গ্যারান্টি।
আচ্ছা, আপনি এখন দহন করছেন কত লিটার পাইছেন?
সকালে ধরো ঘোষ লিখেছে বাপ নয় সাড়ে নয় এরকম।
আচ্ছা, এক লিটার নয় লিটার ধরলাম, নয় লিটার আর ছয় লিটার, পনেরো লিটার দুধ।
হ্যাঁ পনেরো লিটার। জি জি বাজান,
বিকেলে হবে ছয় লিটার, সকালে নয় লিটার, গ্যারান্টি থাকবে তো একদম।
জি বাজান, ইনশাল্লাহ ইনশাল্লাহ যে ভাই লিখ আমার খামারে আসে দুধটা দোয়ান করলে।
জায়গা কেমন আছে ওলানে টানবেন?
এ দেখো বাজান জায়গা কি ধোয়া ফেলাইছি বাজান, দেখছা জায়গা।
জি, প্রচুর জায়গা আছে। দামটা কেমন চাচ্ছিলেন কাকা?
এটা যদি লাগে দুই লাখ পাঁচ হাজার দাম আব্বা।
এটা দুই লক্ষ পাঁচ।
হ্যাঁ দুই লাখ পাঁচ আব্বা, জোড়ায় জোড়ায় মিলায়, জোড়ায় নিলে বাজান বাংলাদেশে যে প্রান্তরে যাবে গাড়ি ভাড়াটা ফিরে দিয়ে দেবো ইনশাল্লাহ, যদি জোড়ায় লাই
জোড়ায় জোড়ায় নিলে কি সুযোগ সুবিধা? জোড়ায় জোড়ায় নিলে কি সুযোগ সুবিধা থাকবে কাকা? জি, আচ্ছা, গাড়ি ভাড়া তো দিবেন। এই দুইটা গাভী যে চমৎকার গাভী দেখতে পাচ্ছি কাকা, সেক্ষেত্রে জি একটু একটু সুযোগ সুবিধা দিয়ে দেন কাকা, আর একটু দাম কমায় দেন।
বাজান আমি গাড়ি ভাড়াটা দিয়ে দেবো আব্বা, সুযোগ সুবিধা গাড়ি ভাড়াটা দিয়ে দেবো বাজান। বাজান এগোর দুটি দেখো তুমি দর্শক ভাইদের দেখাও, এগোর দুটি হাঁস গলা প্রথম দিনে দুইখান করে দাঁত, আর ওর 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 আছে ষাঁড় বাচ্চা।
জি জি,
এই দুটি গরু আল্লাহর রহমতে ভবিষ্যতে দশ বছর কামাই খাবি।
দাম দর করার পরে কিন্তু গাড়ি ভাড়া দিতে হবে, দাম দর করার পরে।
হ্যাঁ, গাড়ি ভাড়া দিয়ে দিব আব্বা, বাজান গাড়ি ভাড়া দিয়ে দিব।
আচ্ছা মাশাআল্লাহ, সাইড করে দেন, পরবর্তী গাভীটা দেখাই।
হ্যাঁ, পরবর্তী দেখ
কাকা ভিডিওর তিন নাম্বারে একটা গাভী নিয়ে আসছেন, গাভী না হাতি নিয়ে আসছেন? এটা
বাজান, এটি এলি ফিজিয়ান জাত আব্বা।
ফিজিয়া জাতের গাভী।
হ্যাঁ বাজান,
এত বড় গাভী কি হয় আদৌ?
বাজান এই দেখো, এখন গল্পর কিছু না বাপ, দেখো আব্বা,
জি, এত বড় সড়ো, আমরা কিন্তু পায়ের থেকে দেখা, দর্শকরা দেখেন।
দেখিস আব্বা,
জি জি, এত বড় সড়ো গাভী,
এই গাভীটা বাচ্চা দিচ্ছে আর চার দিন হলো বাজান।
চার দিন দ্বারা বাচ্চা দিছে।
এই দেখো বাজারে তলার জায়গা কথা, চারটি বান দেখাও
এইসব গাভী কি বারবার টানতে হচ্ছে আপনার?
বাজান। হ্যাঁ বাজান, এই দেখো চারটি বান দেখিস কত সুন্দর।
জি, চারটা বাড়ি খুব সুন্দর।
দাঁতে দুইখান প্রথম বাচ্চা দিছে বাজান।
বাচ্চা কোনটা আছে?
ওর বাচ্চা দেখো পাকড়াটা আব্বা।
সাদা রঙের বাচ্চা,
হ্যাঁ বাজান, এই দেখো বাচ্চাটা, এই বাচ্চাটা যদি দুধ ছাড়া আব্বা দেড় লাখ টাকা দাম, সার বাচ্চা আব্বা।
বকনা বাচ্চা, ষাঁড় বাচ্চা, মাশাআল্লাহ।
তুমি দেখাও বাচ্চাটার মাথাটা, দিলটা দেখা দর্শক ভাইদের,
জি, খুব সুন্দর একটা বড় সড়ো বাচ্চা হয়েছে।
দেখিস বাজান? এই দেখো, দেখাও, ওই দেখো লাভি বাজান ঝুলতেছে, ওই দেখো লাভি।
চার দিনের বাচ্চা, লাভি কিন্তু একদম কাঁচা, লাভিটা একদম কাঁচা লাভি,
এই বাচ্চাটা দুধ ছাড়লে যে কোনো লোক দেড় লাখ টাকা দিলিবি আব্বা, যে কোনো লোক অনায়াসে।
যে কোনো লোক অনায়াসে নিবে।
তুমি দেখাও বাচ্চাটা কত বড়, তুমি দেখাও দর্শক ভাইদের দেখো।
জি, অনেক বড় সড়ো বাচ্চা, খুব সুন্দর গেটআপ ফুল একটা ষাঁড়।
আর এর মাথাটা দেখাও বাজারে, দেখো একবারে মনে হচ্ছে যে এডেলের বাচ্চা, ষাঁড় বাচ্চা বাজান।
জি, ষাঁড় বাচ্চা খুব সুন্দর, খামার উপযোগী, দেখে নিতে পারবে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ বাজান।
আচ্ছা, দুধের গ্যারান্টি কেমন থাকবে এই গাভীটার?
দুধ বাজান শোনো, এই গোটা দুধ আমি সারাদিনে ধরো বারো তেরো লিটার পাচ্ছি আব্বা, কিন্তু দুধ আমি একটু কম দোয়াচ্ছি বাজান।
বারো তেরো লিটার পাচ্ছেন। জি
দোয়াচ্ছি কি জন্য বাজান, ওই বাচ্চাটা মানুষ করলি আব্বা, বুঝছো?
জি জি,
বাচ্চাটা যে ভাই লিখ যেন ভবিষ্যৎটা যেন ভালো থাকে। দেখছা উলানের জায়গা কত, ওটা দুধ পনেরো প্লাস আসবে না বাজান।
আচ্ছা, দাম চাচ্ছেন কেমন?
এটি যদি কোনো ভাই দর্শক ভাই লাগে, এটিরও দাম দুই লাখ পাঁচ হাজার, দুই লাখ পাঁচ হাজার আব্বা।
দুই লক্ষ পাঁচ হাজার। দাম দরে কি সুযোগ সুবিধা হবে?
দাম দর হালকা, মহামারী কিছু না আব্বা,
এক নাম্বার থেকে শুরু করে তিনটা করে দেখেন, তিনটায় দুই লক্ষ পাঁচ করে দাম চাইছেন।
তিনটায় দুই লাখ পাঁচ করে। কি জন্য বাজান, আমি নিজে ক্রয় করি, আমি নিজে বিক্রয় করি, আমার সীমিত লাভ হলে আমি গরু বিক্রি করে দিই বাজান।
জি জি, অবশ্যই
আর তোমাদের দোয়ায় প্রত্যেক সপ্তাহে গরু আল্লাহর রহমতে আমার আট দশটা করে গরু থাকে, হ্যাঁ সেল হয়ে যায় আল্লাহর রহমতে।
কম বেশি সেল হয়ে যায়। সাইড করে দেন, পরবর্তী গোটা দর্শকদের দেখায়।
হ্যাঁ দর্শক ভাইদের দেখ,
কাকা ভিডিও চার নাম্বার সিরিয়ালে আরো একটা গাভী নিয়ে আসছে, লাল এবং সাদা রঙের ডাবল বডি গাভী। এটাও, এটা কি জাত মানে গাভী নিয়ে আসছেন?
এটি কোরিয়ান জার্সি বাজান।
Korean jersey.
ওর নেসটা দেখো কত খাটো,
জি, নেসটা কিন্তু একদম হাঁটুর উপরে দেখা যাচ্ছে কিন্তু।
দেখিছো দেখিছো বাজান?
জি জি, ইন্ডিয়ান জার্সি এগুলো কাকা, রেড ফিজিয়ান।
হ্যাঁ, এ জাত এ জাত বাজান খুব কম মিলে বাজান, এখন বাইরের বাইরের বীজ তো।
আচ্ছা জি,
ওর মাথাটা দেখাও দর্শক ভাইদের,
মাথাটা কিন্তু খুব সুন্দর মাথা। দাঁতে কয়টা কাকা?
দাঁতে বাজান চারটা।
জেনুইন চার দাঁতের গাভী।
জি বাজান, এর মাথাটা দর্শক ভাইদের দেখা হয়, দেখো
দর্শকরা দেখতেই পাচ্ছেন মাথাটা আপনারা দেখায় দিচ্ছি, খুব সুন্দর মাথা, দাঁতে চারটা।
চারটা বাজান।
প্রেগনেন্ট না বাচ্চা আছে কাকা?
বাজান এটি প্রেগনেন্ট আব্বা।
প্রেগনেন্ট।
জি বাজান, এটা আট শেষ নয় পড়লো বাজান।
কত মাস রানিং প্রেগনেন্ট? আট মাস শেষ করে নয় মাসে পড়ছে।
হ্যাঁ বাজান, ওর উলান টুলান এই দেখো ছাড়তেছে আব্বা।
সময় এখনো কেমন হবে আছে এটার?
সময় এখনো পঁচিশ দিন আছে আব্বা।
এখনো পঁচিশ দিন।
দেখিসাও রেড কাউ বাজান, এর ভিতর কোনো ভেজাল নাই আব্বা।
জি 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 দর্শক,
আর এর লম্বা ছড়া কত বড়, আর মাজাটা কি দেখিসাও?
জি, এসব গরু কাকা খামারে না আসলে দর্শকরা ধারণা করতে পারবে না, আইডিয়া করতে পারবে না।
এই গরুগুনি যে ভাই লিখ, তাদের কাছে আমার অনুরোধ যে আমার খামারে এসে দেখিলে এটা ভালো হয়।
জি, খামারে এসে দেখে নেওয়া সব থেকে উত্তম হবে।
হ্যাঁ বাজান, ওর ওর বডিটা কত বড়, ওর ওয়েটি আছে প্রায় আট মনের লাগান, আট নয় মন ওয়েটি আছে বাজান।
জি আচ্ছা, দুধের কেমন আইডিয়া থাকবে?
বাজান এসব ধরো বাইরের বীজের গরু, এসব গরু দুধ আল্লাহ যেতে দেয় বিশ বাইশ তো হওয়া লাগে, কলে পালান ছাড়তেছে আব্বা।
অনায়াসেই হবে। জি
আর ওর মাথাটা আর গলাটা কত সুন্দর দেখেছ বাজান?
জি জি জি
এটা হলো অরিজিনাল রেড কাউ, বুঝছো বাজান?
আচ্ছা, দাম চাচ্ছেন কেমন?
এই এই গোটা যদি কোনো দর্শক ভাই নেয়, এই গোটার দাম পড়বে দুই লক্ষ তিরিশ হাজার টাকা।
জি দুই লক্ষ তিরিশ।
জি বাজান,
দাম দরে কি সুযোগ সুবিধা হবে?
হালকা মহামারী কিছু না, না না বাজান।
আহামরি কিছু নাই, হালকা দাম দর করে নিতে পারবে।
জি বাজান, এ হলো অরিজিনাল কোরিয়ান জার্সি, বুঝছো?
আর বিশেষ করে এর যে চারটা নিপুল কাকা, চারটা নিপুল কিন্তু
চারটা নিপুল চার জায়গায় তুমি দর্শক ভাইদের দেখা বাজান, কবলে উলান ছাড়তে চাব্বা।
জি
এই দেখো চারটা বান চার জায়গায়, দেখিস বাজান?
জি চারটা বাটি খুব সুন্দর চার জায়গায় ছাড়ানো আছে।
চার জায়গায় ছড়ানো আব্বা। আর মাজাটা কি মনে হচ্ছে কলসি বসান যাবে
যে দাম চাইলেন সীমিত কথা বলে নিতে পারবে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ বাজান।
ভিডিও চার নাম্বার সাইড করে দেন, পাঁচ নাম্বার দেখাই।
হ্যাঁ পাঁচ নাম্বারটা দেখা, থাক ওনে থাক ওনে
ভিডিওর পাঁচ নাম্বারে কাকা আরো একটা গাভী নিয়ে আসছেন। কি বলবো, আজ সব তো বলে বিগ বিগ সাইজে ছাড়া মিডিয়াম সাইজের কোনো গাভী নাই আপনার খামারে।
বাজান। এটি হলে ফিজিয়ান জাত আব্বা,
হলস্টেইন ফ্রিজিয়ান, দাঁতে কয়টা আছে গাভীটার?
হলস্টেইন ফিজিয়ান আব্বা। দাঁতে এটা ছয়টা আব্বা, এর আগে একটা বাচ্চা দিছে আব্বা।
ছয় দাঁত। কাকা একটা কথা বলি, আমাদের পাবনা জেলায় প্রত্যেকটা খামারই বলে চার দাঁত আর দুই দাঁত, ছয় দাঁত কিংবা আট দাঁতের গাভী কারোর কাছে নাই, আদৌ কি নাই?
বাজান বাজান আমি সত্য কথা বলি, বহুত মানুষ এটা মিথ্যা কথা বলে বাজান।
জি জি জি
বলে কেরাম জানো? বহুত মানুষ মিথ্যা কথা বলে এই জন্য দাঁত ছাড়া করে ওরা কয় যে চার দাঁত।
জি
আমার কথা কি, আমি প্রকৃত খামারি, যেহেতু আমি কয় বিক্রয় করি বাজান, আমার যেটা সত্য কথা সেটাই বলবো।
অবশ্যই। জি
আর আমাদের থিনে গরু নিজে অনেক নেটে আলারা নিজে আমাদের থিনে বিক্রি করে, অধিকাংশ লোকেরা আমার থিনে গরু নিজে বিক্রি করে নেটে তারা।
জি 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 অবশ্যই।
আমি প্রতিবেদন অরিজিনাল দিতাম না বাজান।
আচ্ছা
মেলা দর্শক ভাই পুরাতন আমার কয় নাজমুল ভাই আপনি অ্যাড দেন না কে, ঘটনা কি, আপনি প্রতিবেদন দেন না কে?
অবশ্যই, হ্যাঁ। জি জি
তা আমার তো প্রতিবেদন ছাড়াই গরু বিক্রি হয়ে যায়, তো আমার লাভ করে কম সেল দিই বেশি বাজান।
গরু বিক্রি হয়ে যায় অবশ্যই, হ্যাঁ। জি কাকা।
তো দাঁতে যেটা হবে সেটাই বলবো সত্য কথা।
জি
আমি যদি মনে চালে কোনো দর্শক ভাই যদি কথা, আমার কথা কিন্তু মিষ্টি না বাজান, তিতা কথা, যদি কোনো দর্শক ভাই যদি মনে চায় যে নাজমুল ভাই তিনি গরু ইনশাল্লাহ নিতে পারবেন। আর সর্বক্ষণ আমার কাছে গরু থাকে আল্লাহর রহমতে।
আচ্ছা
আর আমি যে কথা বলবো আল্লাহর রহমতে উনিশ বিশ হবে, সতেরো বিশ হবে না।
আচ্ছা মাশাআল্লাহ। এটা দুধ কেমন আশা করা যায়?
এটা দুধ আগের দিনে গৃহস্থ বাজান সতেরো আঠারো লিটার দুধ দেয় আব্বা।
সতেরো আঠারো।
এ দেখো বাজান পালান সাতটা জায়গা কত পালানের।
এবার আশা করা যাচ্ছে কেমন?
এবার এই গোটা যে ভাই লিখ বিশ প্লাস দুধ থাকবে।
বিশ প্লাস।
জি বাজান, উলানে দেখো, এ দেখো পালান ছাড়তেছে বাজান, কবলে উলানের জায়গা লিখছে আব্বা।
ওলানটা ভালোই না পাইছে, বাচ্চা দিবে। হুম হুম
এই গোটা চারটি বান নিপুল চার জায়গায়। যে দর্শক ভাই লিখ বিশ লিটার দুধের গ্যারান্টি থাকবে।
আচ্ছা,
এটি বিশের কম পড়লে গরু যা বাসা কেয়ারিং খরচ আমি দিয়ে দেবো বাজান।
দাম চাচ্ছিলেন কেমন?
এটা যদি কোনো দর্শক ভাই লাই এটার দাম পড়বে দুই লক্ষ তিরিশ হাজার।
একটু কমায় দেন ভিডিওতে, যান একটা থাপড় দিয়ে দিবেন, একদম একদম বলে দেন।
আর বাজান আর তুমি আর বাজান তখন কোথাও দশ হাজার লেস,
এক লক্ষ বিশ হাজার, দুই লাখ বিশ হাজার,
দুই লাখ বিশ হাজার, দুই লাখ বিশ হাজার আব্বা বাজান, দুই লাখ বিশ হাজার।
আর একটু কমান। আর একটা দাম বলে দেবেন একদম, দর্শক কথা বলবে না, কেউ কোনো কথা বলবে না, একদম
এই পাঁচ নাম্বার গাভিটা যদি কোনো দর্শক ভাই লাই আমার বাজানের মুখের টাকা দুই লাখ পনেরো হাজার, দুই লাখ পনেরো একদম।
পনেরো একদম। কিন্তু দর্শকরা বলতে পারে যে গরুটা কত বড়, সরজমিনে না আসলে বুঝতে পারবে না।
এই গরুটা কত বড় আব্বা, এই গরুটা আমি তোমার দেখাই, তুমি দেখো বাজান এই গরুটা কত বড়,
জি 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 জি, খুব বড় সড়ো, খুব ওয়েটের গাভী কিন্তু।
দেখেছ বাজান?
জি জি জি
আরে সাম সুজাকি আব্বাই দেখো, এটা বিগ বডির গরু আব্বা, আর গলাটা কত সুন্দর হাঁস দেখছা বাজান, আর মাথার ডিজাইনটা দেখো, দেখো দেখছা বাজান, তাতে ছয়টা কেন তো আব্বা।
জি জি জি, বিগ সাইজের গাভী। জি, চমৎকার মাথার। জি, পরবর্তী কি আর দেখাবেন গরু কাকা?
পরবর্তী একটা দেখাবো আব্বা, এটা সাত মাসের গরু, আমার আমার পালের বাচ্চা বক নাই যে এটা বাবা, এইটা
এই যে এটা হচ্ছে সিরিয়ালের ছয় নাম্বারে।
ছয় নাম্বার, ওটি পাঁচ নাম্বার বাজান।
জি, এটা ছয় নাম্বার।
তোমার রিকোয়েস্ট কেন তো দুই লাখ পনেরো করে দিছে একদম।
মাশাআল্লাহ, হ্যাঁ দর্শকরা খুশি হয়েছে। আচ্ছা, এই গরুটা কাকা,
এগোটা আমার পালের বকন ছিল বাজান,
আচ্ছা আপনি ছোট থেকে লালন পালন করে গাভী তৈরি করতেছেন, দাঁতে কি আসছে?
হ্যাঁ ছোট দিন, হ্যাঁ ছোট দিনে বকনা বাচ্চা বাজান, দাঁত দুইটা, দুই দাঁত, সাত মাসের প্রেগনেন্ট।
দুই দাঁত। উলানগুলো কিন্তু এখনো মাশাআল্লাহ
এ দেখো বাজান উলান কি, আমার আমি নিজে পালিছি, চারটা নিপুল দেখো বাজান, এই দেখো চারটি নিপুল দেখো কত সুন্দর, আর কি স্বাদ নেয় দেখো, দেখেছ বাজান?
চার জায়গায় ছাড়া। জি জি জি, এসব গাভীতে চেক করা কোনো
চেক দিয়ে দেবো আব্বা, যে দর্শক ভাই নেবে এই গাভিটা আমি ডাক্তার দিয়ে চেক দিছি, এখন বর্তমান সাত, সাত শেষে আটে পড়লো।
চেক তো করা সিস্টেম। হুম, জি জি,
এই গাভিটা ধরো ফ্রিজিয়ান জার্সির মিক্স আছে, ওর গলাটা দেখা বাজান কত সুন্দর চিকন হাঁস গলায় দেখো, এ দেখো, এ দেখো গলাটা হাঁসের হাঁস গলা, কিছু নাই কিছু নাই বাজান।
আচ্ছা, গলাটা একদম চিকন, হাঁসের মতো, লাভি কম্বল কোনো কিছু দেখতে পাচ্ছেন। দাম চাচ্ছেন কেমন কাকা এই গাভীটার?
এই গাভিটা যদি কোনো দর্শক ভাই লাই কোনো দাম দরের ভিতর যাব না, যদি কোনো
হ্যাঁ একদম এই পাঁচ নাম্বার গোটের মধ্যে একদম বলে দিবেন।
একদম কোনো দাম দর নাই, দেড় লাখ টাকা দাম।
হ্যাঁ একদম এক লক্ষ পঁয়তাল্লিশ
আচ্ছা বাজান তুমি কয়ে দিছো এক লাখ পঁয়তাল্লিশ, হ্যাঁ ইনশাল্লাহ।
দিচ্ছেন তো?
ছয় নাম্বারটা, হ্যাঁ দেখো উলান কত সুন্দর,
আলহামদুলিল্লাহ। এই উলানটা কিন্তু এখন দেখা যাচ্ছে, দর্শকরা দেখতে পাচ্ছেন চমৎকার উলানে গাভী, খামার উপযোগী, দেখে নিতে পারবে।
দেখেছ লম্বা কত বড় বাজান, লম্বাটা দেখেছ আব্বা?
আচ্ছা জি জি, অনেক বড় সড় লম্বা,
এই গোটা যখন রেডি হয়ে যায় বাজান তখন দুই লাখ বিশের গরু কেন তো, বুঝছো বাজান?
অনায়াসে বিক্রি হবে। কাকা আপনারা যোগাযোগ করবে কিভাবে,
বাজান নাম্বার দেওয়া থাকবে স্ক্রিনের পরে।
ঠিকানা জানিয়ে দেন একবার।
আমার নাম নাজমুল, আমার বাসা ঈশ্বরদী অরণখোলা, অরণখোলা মসজিদের উত্তর পাশে আমার খামারটা,
জি জি, আচ্ছা আচ্ছা, নাজমুল dairy farm খামারে এক কথায় অনলাইনে সবাই চেনে।
সবাই চিনে ইনশাল্লাহ। আমার খামারের তোমার হচ্ছে ইয়া আছে, তোমার ওই যে আমার খামারের হলে তোমার সাইনবোর্ড আছে, সাইনবোর্ডের ছবিটা তুমি দিয়ে দিও, সমস্যা নাই।
জি অবশ্যই। আচ্ছা, অসংখ্য ধন্যবাদ, সময় দিলেন, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।